এই বর্ণা আপু, তুমি এগুলা কি করতেছো?
বলো। খাইতেছি, আবার বলে কি করতেছি।
তুমি যে এত খাও তবু এত স্লিম কিভাবে, আমি তো বুঝলাম না। আমি তো পানি খাইলেও মোটা হয়ে যাই।
এটা কোনো কথা বলা? দেখো আমার মেয়েও এত খায়, মোটা হয় না।
না, তাসা খায় না, এটা মিথ্যা কথা, ঠিক আছে?
এই ফালুদাটা আপু বানাইছে, কিন্তু এখনো খায় নাই।
হ্যাঁ, এই ফালুদাটা আমি আমার নিজের হাতে বানাইছি, নিজের হাতে।
কিন্তু কিন্তু এখনো খায় নাই।
একদম।
ঠিক, একদম।
আসো তুমি খাও, তোমাকে খাওয়াই দেয়, একটু মোটা বানাই দিই।
না, আমি একটু স্লিম হইতে চাই ভাই, আমি একটু স্লিম হইতে চাই। আমি তাসার মতো স্লিম হইতে চাই।
যারা মুখ দিয়ে।
কি, আমি মোটা হইতে চাই আম্মুর মতো।
আল্লাহ, আমার একটু মোটা তুমি তাসাকে দিয়ে দাও, তাসার একটু স্লিম তুমি আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, এটা করতে পারো দুজনে মিলা।
হ্যাঁ ঠিক।
আসলে
কেমন হয়েছে খাবার বলো?
মজা হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা হয়েছে, চিকেন ভাজাটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে অনেক। হুম।
তুমি কি জানো এগুলো সব আমি শিখাইছি ওরে বানানো?
ও, আমি তো ভাবছি তুমি বানাইছো।
ওয়াও।
না না, আমি শিখাইছি সত্যি। ওরে জিজ্ঞাসা করে দেখো, ওর প্রত্যেকটা রান্না আমি শিখাইছি।
একদম আন্টির মতো আন্টি থাকা উচিত।
হুম,
আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো কোনো একদিন, টেনশন নেই।
ইনশাল্লাহ।
ওকে।
ওকে।